আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এক পা দুপা করে স্বপ্নের দিকে এগিয়ে যাইতেছি, অর্থাৎ সফলতার দিকে চলে যাইতেছি। এই যে দেখতেছেন একটা হ্যাসিং ট্রে নিলাম, আর এই ট্রের ভিতরে আজকে আমার যে সোনালী মুরগির ডিমগুলো বসাইছি ওই ডিমগুলো আজকে হ্যাসিংয়ের ভিতরে রাখবো। অর্থাৎ এগুলো আজকে আঠারো দিন হয়ে গেছে, আঠারো দিন পরে এগুলোকে আমি এই ট্রের ভিতরে রাখতেছি, ইনশাল্লাহ এখান থেকে বাচ্চা ফুটে বের হবে। তো আসলে উপরে যে ডিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফিগনেসটা থার্টিন হাঁসের ডিম। কয়েকদিন পরে ইনশাল্লাহ ওইখান থেকেও বাচ্চা উৎপাদন হবে আশা রাখা যায়। এই যে দেখতেছেন মাশাল্লাহ কত সুন্দর ফুটফুটে বাচ্চা বের হইতেছে। অর্থাৎ এখানে আমি বেশি না পঁয়তাল্লিশটা মাত্র ডিম দিছি সোনালী মুরগির, শুধুমাত্র বাচ্চাগুলা কীরকম হয় দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা হইতেছে। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফিগনেসটা থার্টিন হাঁসের ডিম। আর এই ডিমগুলো আমি এখন পরিষ্কার করতেছি, পটাশের পানি দিয়ে এগুলোকে জীবাণুমুক্ত করতেছি। ইনশাল্লাহ হয়তো কিছুদিনের ভিতরে আমার ফিগনেসটা থার্টিন হাঁসের ডিমগুলো বের হওয়া শুরু করবে, যেহেতু আমার ফিগনেসটা থার্টিন হাঁসের ডিম অলরেডি ইনকিউবেটারে দেয়া আছে। তো আস্তে আস্তে স্বপ্নগুলো বড় হয়ে যাইতে আছে ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি এই যে জিনিসটা দেখতেছেন এটাকে এদিকে মুভ করে নিতেছি, অর্থাৎ আজকে আমি আবার নতুন করে প্রায় একশোটা ফিগনেসটা থার্টিন হাঁসের ডিম বসাবো। আর এর আগে অনেকগুলো ডিম দেওয়া আছে আপনারা দেখতেছেন। আর আমার হাঁসগুলো ইদানিং মাশাআল্লাহ অনেকগুলো ডিম দিতে আছে। তবে একটা কথা হচ্ছে কি জানেন, আসলে সফলতা যখন ধরা দেয় তখন নিজের মানে মনের ভিতরে জানা হয়ে যায় যে সফলতা মনে হচ্ছে যে আমার খুব কাছাকাছি আসতেছে। আমি যখন এই হাঁসের বাচ্চাগুলো কিনছিলাম তখন থেকে আমি আশা করছিলাম যে এই বাচ্চাগুলোর থেকে আমি ডিম ফুটাবো বড় করি, তারপর ওই ডিম থেকে বাচ্চা ফুটে আমি বাচ্চা বিক্রি করবো। এখন দেখেন আমি সফলতার প্রায় ডান প্রান্তে চলে আসছি। এখন অনেকে বলেন ভাই সফলতা কোনটা? দেখেন সফলতা হচ্ছে এটা যে আমি যে স্বপ্নটা দেখছি যে এই ডিম হাঁসের বাচ্চা থেকে আমি ডিম উৎপাদন করব, ডিম উৎপাদন করার পরে এগুলো আমি ইনকিউবেটারে ডিমগুলো বসাই বাচ্চা উৎপাদন করে ওই বাচ্চাগুলো বিক্রি করব। অর্থাৎ আমি আমার এই সফলতা মানে যেটা স্বপ্ন দেখছি এটার কিন্তু প্রায় ডান প্রান্তে চলে আসছি। অর্থাৎ কিছুদিনের ভিতরে আমার ফিগনেসটা থার্টিন হাঁসের ডিমগুলা বাচ্চা ফুটে বাইর হবে। তো আমি এই ডিমের বাচ্চাগুলো আমি বিক্রি করবো, এটা আমার আরও আগের থেকে আশা ছিল। তো আমার স্বপ্নটা মোটামুটি প্রায় পূরণের পথে, আল্লাহ তাআলা যদি সব কিছু ঠিক রাখে ইনশাআল্লাহ সব কিছু ঠিক রাখলেই স্বপ্নটা পূরণ হয়ে যাবে। আর এই যে দেখতেছেন কথা বলতে বলতে পুরো ট্রেটা সাজাই ফেলছি, আর এখানে একশো ডিম বসাই দিলাম। আর এখানে যে ফিকনেসটা থার্টিন হাঁসের ডিমগুলো আছে এই ডিমগুলোর সাইজটা কিন্তু অনেকটা বড় থাকে। এই ট্রের ভিতরে আমি একশো ডিম বসাইতে পারি না, প্রায় সাত আটটা ডিম বাইরে রেখে দিছি। মানে এগুলো দেখা যায় ডিমগুলো একটু বড় সাইজের থাকে, এই কারণে ডিমগুলো একই ট্রের ভিতরে একশো ডিম বসানো যায় না। আর উপরেও দেখতেছেন যে কিছু ডিম দেওয়া আছে, তো এখানে আমি প্রায় চুরানব্বইটার মতন ডিম বসাই দিছি, আর বাকিগুলো অন্য ট্রের ভিতরে রাখবো। যাই হোক, এখন যেহেতু শীতকাল আসতেছে, আর শীতকালে দেখা যায় হাঁসের প্রচুর পরিমাণে চাহিদা থাকে। আর এখন যদি আমি যদি আল্লাহর রহমতে যদি ভালো বাচ্চা উৎপাদন করতে পারি ইনশাআল্লাহ আমি আশা রাখতেছি আমি এখান থেকে ভালো একটা লাভ করতে পারবো। তো আসলে যে কোনো জিনিসের যে কোনো সময় চাহিদা যখন থাকবে তখন ওইটা উৎপাদন করলে আপনি বাজারটা ভালো পাবেন, তাহলে আপনি লাভ করতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে ডিমগুলো বসাই দিছি অলরেডি, ইনকিউবেটরটা বন্ধ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।